হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের জেদ্দা শাখার উদ্যোগে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ও অসহায় হতদরিদ্র পরিবারের মেয়ের বিয়েতে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। শুক্রবার 13ই ডিসেম্বর সন্ধ্যায় পৌর সদরের একটি রেস্টুরেন্টে এই উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন হাটহাজারী প্রবাসী জাতীয় ফোরামের সাবেক আহ্বায়ক কাজী জগির উদ্দিন। উক্ত ফোরামের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুল আলমের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার।
আমরা যারা রাজনীতিবিদ দেশে ছিলাম বিভিন্ন কারণে হয়।
এতে প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ তকিবুল হাসান চৌধুরী তকি।
বাইরে আরব আমিরাত, জেদ্দা, সৌদি আরব যারা সবার আর্থিক সহায়তা এবং সহযোগিতায় আজকে
অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য প্রদান করেন উক্ত ফোরামের সভাপতি এইচ এম মহিউদ্দিন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেখল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইসমাইল, হাটহাজারী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইলিয়াস মেহেদী, পৌরসভা যুবদলের সদস্য সচিব হেলাল উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল খালেক, উত্তর জেলা ছাত্রদলের সাবেক অর্থ সম্পাদক নুরুল আবসার সুমন, নাঙ্গলমোড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক অর্থ সম্পাদক এইচ এম হেলাল উদ্দিন, হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের সিনিয়র যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ। এ সময় অসহায় হতদরিদ্র পরিবারের মেয়ের বিয়ের জন্য 25,000 টাকা এবং একজন ক্যান্সার রোগে আক্রান্ত রোগীর চিকিৎসা বাবদ 25,000 টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। এ সময় বক্তারা হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের জেদ্দা শাখার এমন উদ্যোগকে স্বাগত জানান এবং তাদের এমন কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।
আমরা যারা মাঠে কাজ করেছি, অনেকের সুযোগ হয়নি পরিবার পরিজন মাঠে কাজ করার, তারা তাদের মতো করে দেশের বাইরে থেকে আমাকে না হোক অন্য কাউকে হোক জাতীয়তাবাদী তাদের মতো করে তারা সহযোগিতা করে এসেছেন। তাদের সবার আন্তরিকতা এবং সহযোগিতায় আমরা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন রকম বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা পেয়েছি। এবং এই যে লোকজন যাদেরকে সহায়তা করা হচ্ছে, কারো আর্থিক, কারো চিকিৎসা, কারো বিয়ে, কারো বিভিন্ন ধরনের সহযোগিতা তারা যে এগিয়ে আসছে, আগামীতেও তারা যাতে এভাবে এগিয়ে আসে।
বেশি করতে পারি এটাই এক। দ্বিতীয়ত যে আমরা হাটহাজারী বাসিন্দা, আমরা চাই আগামী দিনে যে প্রবাস থেকে যতটুকু পারি যে আমার নেতৃবৃন্দ ভাইরা কেউ জেলের মধ্যে থাকেন, কেউ অনেক কষ্ট করেছে। আমরা দেখেছি আজকে 17 বছর আমরা বিএনপিরাই নির্যাতিত হয়েছি।
একটা রোগ হলে এটা তো অনেক বড় ব্যাপার, এটা প্রায় 10 লক্ষ 20 লক্ষ টাকার মতো ব্যাপার। এগুলো পারিবারিকভাবে অনেকেই এগুলো মেনটেন করা সহজ না। তাই আপনাদের যারা বিদেশে অবস্থান করছেন, এই দেশে যারা অবস্থান করছেন, প্রত্যেকের সহযোগিতা দরকার, মানুষ মানুষের জন্য।
দূর প্রবাসে থাকলেও হাটহাজারীর জন্য একটা টান থাকে, ওটাই আমাদের আজকের অনুষ্ঠানে যেভাবে দেখছেন, আমরা হয়তো সব সময় এভাবে হাইলাইট করি না, আমরা নীরবে করি এগুলো অর্থ প্রদান, এইসব কাজ আমরা নীরবে করি। হয়তো আজকে ওনাদের একটা কমিটি হওয়ার পর ওনাদের একটু মনে মনে একটু উৎসাহিত জাগছে যে একটু আমরা একটু হাইলাইট হই, বিভিন্ন জায়গাটা হাইলাইট হয়, কিন্তু সৌদি আরব প্রবাসী ফোরামগুলো কোনো সময় হাইলাইটে আসে না। আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
উদ্যোগ নিয়ে সজাগ রয়েছেন। আমি আগামীতেও এভাবে আপনারা মহান কাজের জন্য উদ্যোগ নেবেন এ আশা ব্যক্ত করে।
আমার পক্ষে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই একটা সুন্দর উদ্যোগ, মহৎ উদ্যোগ, এই সংগঠন আমি সফলতা কামনা করতেছি। আর আশা করতেছি এরা আরো অনেক দূর আরো এগিয়ে যাবে।
মানুষের একটা সাহায্য করা, যার এই জেদ্দা প্রবাসী, হাটহাজারী প্রবাসীরা বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ করে। এর মধ্যে এরা আগেও বিভিন্ন কাজে সহায়তা করছে গরিব দুঃখী মানুষকে এবং সমাজের অসচ্ছল ব্যক্তিদেরকে। এর ধারাবাহিকতায় আজকের এই সামান্য কিছু উপহার স্বরূপ হাটহাজারীতে আমাদের কিছু লোককে দিয়ে যাচ্ছে এবং আরও
আমিও প্রবাসী ছিলাম, এটা একটা মহৎ উদ্যোগ। আমি নাঙ্গলমোড়া ইউনিয়ন পক্ষ থেকে যারা এই উদ্যোগকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
অনেকের বিয়েতে আমরা এই সংগঠন থেকে আর্থিক সহায়তা করেছি। আজকেও আমার যারা আজকে বর্তমানে যারা পদবি পেয়েছেন, তারা আমাকে কালকে টেলিফোন করে বলছেন, "ভাই, আমরা কালকে একটা আর্থিক সহায়তা প্রদান করতেছি, আপনারা থাকবেন।" কারণ আমি দীর্ঘ 2 বছর যাবৎ বাংলা
প্রবাসে আসছি আমরা শুধু দুটি যে আমাদের রুজি রোজগার করার জন্য, তার পাশাপাশি আমরা রাজনীতির পাশাপাশি যে মানবিক কাজের জন্য আমরা সম্পৃক্ত করতে চাই হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামকে, সেজন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।